এটা ছিল আমার সকালবেলার শুরুটা। সকালবেলায় উঠে অ্যাজ ইউজুয়াল বাচ্চাদেরকে রেডি করে আমি স্কুলের জন্য দিয়ে এসেছি। তারপরে এসে আমাকে তো ব্রেকফাস্ট করতেই হবে। আজকে মনে চাইলো শুধু plain Parata খেতে, সাথে আমার ডিম ছিল, পরোটা ছিল, আর ছিল এক কাপ কফি। এই তো, এটা করেই আমার দিনটা শুরু। পরোটা ভাজার পরপরই আমি কফিটা তুলে দিলাম, মিল্ক সাথে সামান্য চিনি আমার প্রয়োজন মতো, আর কফি দিয়ে সুন্দর করে একটা মিল্কি কফি বানিয়ে নিলাম। আর ডিম ভাজি করে নিয়ে আমি সকালবেলার নাস্তাটা ফিনিশ করে নিলাম। তারপর দিনের অন্যান্য কাজের শুরু। আজকে আবার অনেক কাজ, আমার বাইরে যেতে হবে। যাই হোক, এভাবে পরোটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। বাইরে থেকে কেনার থেকে বাসায় বানিয়ে খাওয়ার আমার কাছে একটা অন্যরকম আনন্দ হয়, অন্যরকম একটা শান্তি। আচ্ছা, তোমাদের এভাবে বাসায় বানিয়ে খেতে কার কার ভালো লাগে? যাই হোক, আমার আমার এই দিনের শুরুটা যদি কারো ভালো লেগে থাকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা ফলো দিয়ে আমার পাশে থেকেও কমেন্ট দিয়ে সবসময় আমার সাথে কমিউনিকেট রেখো। Thank you.